লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা ৪১, লেখনীতে ফাতেমা ফারিয়াল। মীর হাউসের হলঘরটা সকাল সকাল এক অদ্ভুত রকম চাপা নিস্তব্ধতায় মোড়ানো। আহাদ রাজার এই বিস্ফোরণের কারণে সবার মনে কিছুটা অস্বাভাবিকর শূন্যতা। হালিমা বেগমের কাছ থেকে সবকিছু শোনার পর সবাই একরকম বাকরুদ্ধ হয়ে গেছে। কেউ তো কখনো ভাবেই নাই এখনো কিছু এমন কিছু হতে পারে। কেউ তো কখনো তার ভাবনার এমন কিছু ভাবতেও পারে না। আফরোজা শেখ নিজেই নির্দিষ্ট চেয়ারে বসে আছেন, একরকম নিস্তব্ধ হয়ে আছে বলা চলে। পাশেই দাঁড়িয়ে আছে আমজাদ মীর আর আসফাক মীর। হালিমা বেগম তার পাশেই দাঁড়িয়ে আছে। রিদি সিঁড়ির রেলিং ধরে সে সিঁড়িতে ধপ করে বসে আছে, তাকিয়ে তাদের সামনে শ্বাসরুদ্ধকর দৃষ্টিপথের দিকে। আদনান মেঝেতে আফরোজা শেখের পায়ের কাছে বসে আছে, সামান্য নাক টেনে ফুপিয়ে উঠল। আফরোজা শেখ কতবার করে বললেন উঠতে, কিন্তু আদনান যেন আজ জেদ ধরে বসে আছে জেদি বাচ্চার মতো। তার চোখ জোড়া লাল রক্তিমাভা হয়ে আছে, কণ্ঠ ভঙ্গুরতা। আমায় আহিকে দিয়ে দিন না ছোট আম্মা, আমি কথা দিচ্ছি আর কখনো কোনো কিছুর আবদার করব না, কখনো না। আমার শুধু ওকে চাই। আপনি বলতেন না আমার যদি কাউকে পছন্দ থাকে তাহলে যেন বলি, আজ আমি বলছি ছোট আম্মা, আহিকে আমি শুধু পছন্দ করি না, আমি ওকে ভালোবাসি এবং পছন্দের মাত্রা তার থেকেও বেশি পেরিয়ে গেছে বহু আগে। আমি আপনার মেয়ে আহিয়া রোজা মীরকে চাই, আমাকে দিয়ে দিন না। আদনানের বলা প্রতিটা কথা উপস্থিত সবাই যেন হতবাক, হতভম্ব হয়ে গেল। যেন আদনান মুখ ফুটে এক কাপ কফি চাইতো দুইবার ভাবতো সে কিনা নির্দ্বিধায় আহিয়াকে চাইছে। আফরোজা শেখ আজ স্পষ্ট বুঝতে পারল আদনান সবসময় বিয়ে নিয়ে কেন এমন হেয়ালি করত, কেন কোনো মেয়ে পছন্দ হতো না তার। আদনান তাকে ইনিয়ে বিনিয়ে বহুবার এইটা বোঝাতেও চেয়েছিল, অথচ বিচক্ষণ আফরোজা শেখ এটা বুঝলেন না। আফরোজা শেখ চোখের পলকে অপরাধী নারী নক্ষত্র সব ধরে ফেলতে পারে, সে কিনা আজ নিজের দুই ছেলেকেও বুঝতে পারল না। আফসোস। আসফাক মীর এসে আদনানকে টেনে ওঠাতে চাইল। তোর মাথা খারাপ হয়ে গেছে আদনান, উঠে আয়। এতদিন তো মুখ ঠুলে পড়েছিলি আর এখন পায়ে পড়ছিস কেন? আদনান মাথা নাড়ল, না না, যতক্ষণ পর্যন্ত ছোট আম্মা রাজি হবে না আমি উঠবো না চাচু। আফরোজা শেখের শিরা উপশিরা শক্ত হয়ে উঠল। সে শুধু চুপচাপ শুনছে, তার কিছু বলার মতো আপাতত ভাষা নেই, কোনো প্রতিক্রিয়া নেই। এটাই আদনানকে আরো মরিয়া করে তুলল। সে একরকম হামাগুড়ি দিয়ে এগিয়ে গেল আমজাদ মীরের কাছে, দুহাত ভর্তি আর্জি জানালো, ছোট আব্বু আপনি কিছু বলেন না, বলেন না আমায় আহিকে দিয়ে দিবেন। আপনারা আপনারা সবাই এমন বোবার মতো বসে আছেন কেন? আমার ভেতরটা যে পুড়ে যাচ্ছে, সেটার মর্ম শব্দ কি পাচ্ছেন না আপনারা? আপনারা যদি একবার কিছু না বলেন আমি সত্যি শেষ হয়ে যাব, একেবারে নিঃশেষ হয়ে যাব। আমজাদ মীরের চোখ জোড়া ঝাপসা হয়ে এলো। নিজের ভাইয়ের একমাত্র আদরের সন্তান তার পা ধরে তার মেয়েকে চাইছে। এই দৃশ্য যদি তার ভাই দেখত তাহলে কিভাবে সহ্য করত? তার বাবার হৃদয় কি সব মেনে নিতে পারত? আমজাদ মীর ভাবলেন, এটা কি এমন বড় চাওয়া? অথচ আদনানের চাওয়ার মধ্যে যে ব্যাকুলতা তা সবাইকে রীতিমতো স্তম্ভিত গম্ভীত করে তুলছে। আদনানকে টেনে তুলল আমজাদ মীর। নিজের পাশে বসে গম্ভীর কণ্ঠে একটাই প্রশ্ন করেন, তুমি এতদিন ধরে আহিয়াকে ভালোবাসো বলনি কেন? আদনান মাথা নিচু করে আবারও সামান্য নাক টানলো, ফিসফিস করে বলল, ভয়ে, হারিয়ে ফেলার ভয়ে। যদি আপনারা মেনে না নেন, যদি আহিয়াকে। আহিয়া। হৃদিতা বিস্ময় কণ্ঠে আদনানের কথা বন্ধ হয়ে গেল। সবাই একসাথে ঘুরে তাকালো হৃদিতার দিকে। অতঃপর তার দৃষ্টি অনুসরণ করে দেখলো আহিয়া ওপরে করিডোরের গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। নিচে এই শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখে তার বুকের পাঁজরটা টনটন করে উঠল। দৃষ্টি মেলালো আদনানের রক্তবর্ণ চোখের সাথে। কয়েক সেকেন্ড অটল রইল তাদের দৃষ্টি। অতঃপর আহিয়া তাকালো বাকি সবার দিকে। এখানে সবাই তার আপনজন, অথচ এই মুহূর্তে সবাইকে অচেনা লাগছে তার, সবাইকে। তার শীতল অশ্রু টপটপ করে গড়িয়ে পড়ল। ঠোঁট চেপে ধরে সে এক দৌড়ে সেখান থেকে চলে গেল। আদনানও পা বাড়ালো, কিন্তু তার আগে হৃদিতা ছুটে গেল আহিয়ার পিছু। তাই আদনান নিজেকে সংযত করলো, কারণ এই মুহূর্তে আহিয়াকে একমাত্র হৃদি সামলাতে পারবে, আর তাদের একটু একা থাকতে দেওয়া প্রয়োজন। আহিয়া এক দৌড়ে নিজের রুমে এসে বিছানায় ধপ করে পড়ল। বালিশে মুখ গুজে জর্জরিত হলো কান্নার সাথে। তার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। আদনানের এমন রূপ সে কখনো দেখেনি। আদনান তাকে এতটা ভালোবাসে, এতটা তীব্রভাবে চায় বা চাইতে পারে, আহিয়া কল্পনাও করতে পারে না কখনো। আদনানের বলা প্রত্যেকটা হুটহাট কথাগুলোর মানে এখন আহিয়া বুঝতে পারছে, বেশ করেই বুঝতে পারছে। হৃদিতা এসে এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল যেন, নিস্তেজ হয়ে গেল আহিয়াকে দেখে। সে কি বলে আহিয়াকে সান্ত্বনা দেবে ভেবে পেল না। সে যে নিজেও এখন পর্যন্ত শান্ত হতে পারেনি। আহিয়ার কান্নার রেশ শুনে হৃদিতার চোখ ঝাপসা হয়ে এলো। এবার পলক ফেললো, টুপ করে পড়ল অশ্রুধারা। সে কোনোভাবে সামলে আহিয়ার পাশে গিয়ে বসলো। কাঁধে হাত রাখতে আহিয়া হুট করে হৃদিতাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে উঠল। তার কান্নার তোড়ে হৃদির শরীরটাও যেন কেঁপে কেঁপে উঠছে। সে আহিয়াকে শান্ত করতে চাইল, আহিয়া প্লিজ শান্ত হ, সবাইকে সবকিছু ঠিক হয়ে যাবে, সবাই সবকিছু সামলে নিবে, তুই এভাবে আর কাঁদিস না। কিন্তু আহিয়ার কান্না তোর আরো তীব্র থেকে তীব্র হয়ে উঠল। সে কাঁদতে কাঁদতে ভাঙা স্বরে বলতে লাগলো, আদনান ভাই আমায় এতদিন ধরে কেন বললো না রিদি, কেন বললো না উনি আমাকে ভালোবাসে, কেন বললো না?
আমার তোকেই লাগবে আহি। আমি কি উনাকে ফিরিয়ে দিতাম? না তো। তাহলে কেন শুধু শুধু আমায় কষ্ট দিল? আমায় কেন বা নিজে এত কষ্ট বহন করলো? হৃদিতা একটু নড়বড় পর বলল, এখন তো সবাই সবটা জেনে গেছে, তাই না? এখন তো আর তোদের কষ্ট পেতে হবে না, ভেতরে ভেতরে ভারী বোঝা বহন করতে হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে দেখবি। আহিয়াকে সান্ত্বনা দিলেও হৃদি নিজের ভেতরে ঝড় বইছে, অনেক অনেক বড় ঝড়। আহাদ রাজা মীর এমন আচরণ তাকে ভীত করে তুলেছে। সামান্য একটা বিষয় নিয়ে এমন প্রতিক্রিয়া সে কখনোই আশা করেনি। বিশেষ করে তার সাথে এমনটা কি করে করতে পারলো আহাদ? দিদি তার চোখ মুছে নিল, নিজে কোনোরকম সামলে আহিয়াকে এক গ্লাস ঠান্ডা পানি দিল। আহিয়া ঢকঢক করে এক নিঃশ্বাসে তা শেষ করে দিল। হৃদি তার হাত দুটো নিজের মুঠোয় নিয়ে কিছুটা নরম সুরে বলল, তুইও আদনান ভাইকে ভালোবাসিস, তাই না? কিন্তু তোর ধারণা নেই আহি, আদনান ভাই তোকে কতটা তীব্রভাবে ভালোবাসে, তোকে ভিক্ষুকের মতো করে চাইছে। তুই যদি সেই আরতি শুনতি তাহলে তুই ঠিক থাকতে পারতি না, কিছুতেই ঠিক থাকতে পারতি না আহি। আহিয়ার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল, মনে হলো হৃৎপিণ্ডের সবটুকু ব্যথা উঠে গেছে, গলা আটকে গেছে। সবকিছু কত ঘটনা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। হঠাৎ তার বোধোদয় হলো। সে হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে নিয়ে হাঁসফাঁস করে বলল, তুই তুই ভাইয়াকে এসব বলেছিস? আদনান ভাইকে নিয়ে আমাদের সম্পর্ক নিয়ে কথা বলেছিস? হৃদিতা মৃদু মাথা দোলালো। আহিয়া একটু অসহায়ের মতো করে বলে উঠল, কেন বলতে গেলি? কেন আমাদের জন্য নিজেদের সম্পর্ক ঝুঁকিতে ফেলে দিলি? তোর ভাইয়ার রাগ সম্পর্কে ধারণা নেই হৃদি। শুধু শুধু তুই কত কিছু ঘটিয়ে ফেলেছিস তুই নিজেও জানিস না। শুধু শুধু না আহিয়া, এসব বলার প্রয়োজন ছিল। তোর ভাইয়ের জিদ রাগের জন্য তোদের জীবন কেন নষ্ট হবে? সবকিছু তো আর ওনার মন মতো হলে চলবে না, তাই না? যা হয়েছে ভালোই হয়েছে, এখন অত্যন্ত সবাই জেনে গেছে। আহিয়া কিছুক্ষণ চুপ রইল। একটা দীর্ঘশ্বাস ফেলে হৃদিতার চোখে দেখলো, বোঝা যায় হৃদিতা কতটা দুঃখ পেয়েছে। সে নাক টেনে জানালার দিকে তাকালো। নিজের বুকের মধ্যে চাপা প্রশ্নটা বেরিয়ে এলো নিঃশব্দে, ভালোবাসার যন্ত্রণা তো তীব্র কেন হয়? পুরোটা দিন কেটে গেছে, আদনানের আহাদের খবর নেই। পুরোটা দিন হৃদিতার কেটেছে অত্যন্ত অস্থিরতায়। তার ভেতরটা যেন উল্টাপাল্টা ঢেউ খেলছে। পরিবারের সবাই আদনান আর আহিয়ার সম্পর্ক মেনে নিয়েছে, শুধুমাত্র আহাদ রাজা ছাড়া। আজকে সারাদিনে একটিবারের জন্য আহাদ রাজার দেখা মেলেনি। তার কোমল হৃদয়টা বড্ড বেশি বেসামাল হয়ে যাচ্ছে, সামলানো দুষ্কর। সে কয়েকবার ঘর থেকে বারান্দা, বারান্দা থেকে ঘর পায়চারি করতে করতে অবশেষে সোফায় এসে বসলো। পেছনে মাথাটা হেলিয়ে দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে অজান্তে একটা ভাবনা মাথায় আসলো। সে যখন আহাদ রাজাকে জিজ্ঞেস করেছিল আহিয়ার ভালোবাসা মেনে নিবেন কিনা, তখন সে সরাসরি উত্তর দিয়েছে, আদনান না হলে অবশ্যই মেনে নিব। তবে কি আহাদ রাজা আগে থেকে জানতো আহিয়া আর আদনান গোপনে গোপনে একে অপরকে একে অপরের জন্য অনুভূতি বহন করছে? আর যদি জেনেও থাকে তাহলে এতদিন কোনো প্রতিক্রিয়া দেখালো না কেন? এমন হাজার হাজার প্রশ্ন ঘুরছে হৃদিতার মনের এদিক ওদিক। এমন সময় এই চিন্তার ঢেউ তার চোখ ভারী করে দিল। ভাবতে ভাবতে চোখ লেগে এসেছে তার, নিঃশ্বাসও ভারী। রাত গভীর, অর্ধপ্রহরে নীরবতা নেমেছে। মীর হাউসের মূল ফটক পেরিয়ে আহাদ রাজা বাড়িতে পা রেখেছে। ভেতরে একরাশ অনুতাপ। নিজের প্রেয়সীর সাথে রাগের মাথায় হিতাহিত জ্ঞান হারিয়ে কি কি বলেছে সে নিজেও জানে না। এই রাগ নিয়ন্ত্রণ করার জন্য সে কত কিছু করলো, সাইকোট্রিক্স পর্যন্ত দেখিয়েছে, কিন্তু থেরাপিও নিয়েছে, অথচ কিছুই তাকে পুরোপুরি বদলাতে পারেনি। ফলাফল শূন্য। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে। হঠাৎ করে মনে পড়ল আহিয়ার কথা, তাই দিক বদলে সে বোনের ঘরের দিকে পা বাড়ালো। দরজা আধ খোলা, আধো আলোর ভেতরে চোখে পড়ল ঘুমন্ত আহিয়ার মুখ। এগিয়ে এসে তার মাথার পাশে বসলো, কপালের চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। ভঙ্গুর কণ্ঠে বলে উঠল, তোর ভাই খুব খারাপ আহি, খুব খুব খারাপ। তোকে ভালোবেসে বেশি প্রকাশ করে কম। আসলে কি বলতো, আহাদ রাজা নিজের দুর্বলতা প্রকাশ করতে শেখেনি। নিজের অনুভূতি কিভাবে প্রকাশ করতে হয় সেটার সঠিক নিয়ম জানা নেই আহাদ রাজার। এই জন্যই সবাই ভাবে আহাদ রাজার হৃদয় কংক্রিটের হৃদয়, অনুভূতিহীন, আবেগ তাকে ছয় না। কিন্তু সবাই এটা বুঝলো না, আহাদ রাজা একটা রক্তমাংসের গড়া মানুষ। সে চোখে কোনো ঝড় থাকে না। কিঞ্চিত অশ্রুধারা বৃদ্ধাঙ্গুলে মুছে দিল, চাদর তুলে দিল আহিয়ার শরীরে, মাথাটা আলতো করে বালিশে রেখে শুইয়ে দিল। এতে একটু নড়ে চড়ে উঠল আহিয়া, কিন্তু তখনও আহিয়ার চোখ বন্ধ। আহাদ আবার বলতে লাগলো, আমি একজন ব্যর্থ ভাই, ব্যর্থ সন্তান, ব্যর্থ জীবনসঙ্গী, কারো মনের মতো হতে পারলাম না। কিন্তু বিশ্বাস কর, ইচ্ছে করে করছি না। সবই আহাদ রাজার রাগটাই দেখায়, কিন্তু আজ অব্দি কেউ এটার কারণ জানতে চাইল না। হালকা হেসে উঠল, যাকগে সেসব কথা, তোকে একটা কথা সবসময় বলছি, আজও বলছি, তোর যা লাগবে নির্দ্বিধায় বলবি। তোর ভাই কিডনি বিক্রি করে হলেও তোকে এনে দিবে। আহাদ আর বসে থাকতে পারল না, উঠে ডিম লাইটটা বন্ধ করে দিল। দরজাটা আস্তে শব্দ করে খুলে বেরিয়ে যেতেই আহিয়া ফুপিয়ে উঠল। চোখের জলে বালিশ ভিজে একাকার। এতক্ষণ ধরে সে তার ভাইয়ের সব কথা শুনছে, কিন্তু সাহস হলো না উল্টো কিছু বলার। সে তো বলতে পারতো, আমার ভাইয়া যেমনই হোক সে আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, কিন্তু পারল না এই সামান্য কথাটা বলতে। আহাদ রাজা নিজের ঘরের সামনে এসে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। অতঃপর ধীর পায়ে ঢুকে চারপাশে চোখ বোলালো। ম্লান আলোয় দেখতে পেল তার প্রেয়সী সোফায় ঘুমিয়ে আছে, একটু এলোমেলো, হয়তো অনিচ্ছায় চোখ লেগে এসেছে তার। সে বেশ বুঝতে পারল তার অপেক্ষাই ছিল সে। সে ধীর পায়ে এগিয়ে এসে তার সামনে হাঁটু মুড়ে বসলো।
পলকহীন দৃষ্টিতে তাকিয়ে রইল সেই মধুর্য আবিরের মাখা মুখটার দিকে। একটা ভারী নিঃশ্বাস ফেলে নিজের উষ্ণ হাতের মুঠোয় নিল প্রেয়সীর কোমল হাত দুটো। নিঃশব্দে উষ্ঠ খেলে গেল সেই উষ্ণ হাতের তালুতে। এরপর তার কানের পাশে চুলগুলো গুঁজে দিল। যেহেতু আকাশ মেঘলা, একটু ঠান্ডা বাতাসও আছে, তাই হৃদি ঠান্ডায় সামান্য কুকড়েও গেছে। সে দ্রুত বিছানায় থেকে চাদর এনে গায়ে জড়িয়ে দিল। এরপর ঝুঁকে আরও একবার তাকে চওড়া উষ্ঠ জোয়াল প্রেয়সীর কপালে। হৃদিতা ঘুমের ঘোরে বিভোর, বুঝতে পারল না তার তীব্রতা। আহাদ রাজা উঠে বারান্দায় এসে দাঁড়ালো। এক ঝটকা হাওয়া এসে তার চুলগুলো এলোমেলো করে দিয়ে গেল, অথচ সেই শীতল বাতাস তার ভেতরের দহনকে ঠান্ডা করতে পারল না। সে পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট বের করে একটা সিগারেট নিল। হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কয়েকবার দেখল, যেন ভাবছে জ্বালাবে কি না। হৃদিতাকে পাওয়ার পর থেকে একদিনও সে একটা সিগারেটও ছুঁয়ে দেখেনি, অ্যালকোহলের বোতলে চুমুক বসায়নি। তার জীবনে যখন এত বড় এত নিষ্পাপ একটা হালকা নেশা আছে, তাহলে কেন এমন হারাম নেশা করবে? তখন হারাম নেশা তার কাছ থেকে কোনো মূল্যই রাখে না। সে ঘাড় বাঁকিয়ে ভিতরে একবার তাকালো ঘুমন্ত হৃদিতার দিকে। কিঞ্চিত হেসে পকেটে ছুঁড়ে ফেলে দিল, প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিল। প্রয়োজন নেই এটার। সে বিড়বিড় করে আওড়ালো, যতদিন তার প্রেয়সী তার কাছে থাকবে আহাদ রাজা কোনো নেশায় ছুঁয়ে দেখবে না। সকালে সূর্যের রশ্মি এসে চোখে লাগতে আহাদ কিঞ্চিত বিরক্তিতে চোখ কুঁচকে নিল। রাতভর বারান্দায় ঠান্ডা বাতাসে শীতল শরীর জমে গেছে। আড়মোড়া ভেঙে সোজা হয়ে বসল। সোফায় শোয়ায় অভ্যাস নেই তার, বিধায় ঘাড় ব্যথা হয়ে গেছে। ঘাড়টা এদিক ওদিক ঘুরিয়ে একটু আরাম নেওয়ার চেষ্টা করলো। অতঃপর উঠে রুমে আসতে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসার কারণ হৃদিতাকে কোথাও দেখতে পেল না। হৃদিতা সকাল সকাল ওঠার অভ্যাস আছে, এখন হয়তো নিচে কিংবা আহিয়ার কাছে, তাই সেও আর মাথা ঘামালো না। তার এখন লম্বা একটা শাওয়ার নেওয়া প্রয়োজন, সে তাই করলো। দীর্ঘ এক ঘন্টা ধরে নিজেকে বরফ ঠান্ডা পানিতে শাওয়ার দিয়ে বেরোলো, কিন্তু এর মধ্যে হৃদিতা একবারও যেন আসলো না। আহাদের কপালে ভাঁজ পড়ল। সে কোনো মতে রেডি হয়ে শার্টের হাতা গোটাতে গোটাতে নিচে নামতে লাগলো। তখন চোখে পড়লো হলরুম ঘরে রমে রমে পরিবেশ। সালমান মীর আর শারমিন জার্মানি থেকে ফিরেছে। পুরো মীর হাউস যেন সরগরম হয়ে আছে তাদের আগমনে। আহাদ রাজা বুঝতে পারল তার আব্বু আম্মু হুটহাট করে আসার কারণ আদনান আহিয়া। সে একবার তাকালো আদনানের দিকে। আদনান শিরদাঁড়া সোজা করে বসে আছে, চোখে মুখে স্থিরতা। আহাদ রাজা নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিয়ন্ত্রণ করলেও জমা থাকা রাগের আগুনটা। এখন মোটামুটি সবাই খুশি, শুধু আহিয়া এক কোণে থ মেরে বসে আছে। আহাদকে দেখে সালমান মীর এসে জড়িয়ে ধরলেন। হ্যালো my middle সন, কেমন আছো? আহাদ রাজা নিচু স্বরে বলল, আসসালামু আলাইকুম বড় আব্বু, বড় আম্মু। শারমিন মুচকি হাসলেন, বললেন, ওয়ালাইকুম আসসালাম। আমার রাজা তো দেখি আগের চেয়েও অনেক হ্যান্ডসাম হয়ে গেছে। হ্যাঁ?
এই বলে শারমিন এগিয়ে এসে আহাদের কপালে মমতার মৃদু ঠোঁট ছোঁয়ালো। আদনান আহাদ সামান্য নিচু হয়ে এসে সুবিধা করে দিল তাকে। সালমান মীর মৃদু হেসে রসিকতা করে বললেন, হবেই তো, বউয়ের আদর যত্ন সেবা পেয়ে সুন্দর হয়ে গেছে আমাদের ছেলেটা। সবাই হালকা হাসলো। আহাদ রাজার ঠোঁটের কোণেও সেই হাসি রেখা। এরপর আরো কিছু গল্পটাই মেতে রইল হলঘর, কিন্তু আহাদ রাজার চোখে জোড়া তার প্রেয়সীকে খুঁজছে। নিচে আসার পর একবারও চোখে পড়ল না হৃদিকে। মায়ের ডাকে আহাদ রাজার মনোযোগ ঘুরে যায়। আফরোজা শেখ তার দৃঢ় স্বরে বললেন, তুমি হয়তো সব বুঝতে পেরেছো এতক্ষণে। আমি আর তোমার বাবার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি তোমার বড় আব্বু বড় আম্মুকে, সেজন্যই আসতে বলা। আশা করি এবার তুমি তোমার মতামতটা জানাবে, আর আমি না শব্দটা শুনতে চাই না। আহাদের চোখে ক্রোধের ঝলকানি উঠল। সে একবার তাকালো আহিয়ার দিকে। আহিয়া চাতক পাখির মতো চেয়ে আছে তার উত্তরের অপেক্ষায়। এই মুহূর্তে তার কাছে তার বোনের খুশি গুরুত্বপূর্ণ। আহাদ তার বাঁ হাতের উল্টো ভিত দিয়ে নাক ঘষে নিল। নিজের রাগ নিজেকে হাড় গিলে গম্ভীর কণ্ঠে বলল, সবাই যখন মতামত দিয়ে দিয়েছ তাহলে আর আমার মতামত জেনে কি হবে? আর তাছাড়া আহিও যখন এটাই চাইছে তাতে আমার কোনো আপত্তি নেই। ওর খুশি আমার খুশি। Enjoy this moment. এই বলে সে উঠে চলে যায়। প্রথম সিঁড়িতে পা বাড়াতেই শারমিন বলে ওঠে, হৃদিতা কোথায়? একবারও তো দেখলাম না। ও কি এখনো ঘুমাচ্ছে? আহাদ রাজার পা আটকে গেল সিঁড়ির ধাপে। বুকের ভেতরটা কেমন যেন ধক করে নিচে নেমে গেল। আদিল বলে উঠল, আরে না না বড় আম্মু, ভাবি তো সকাল সকাল উঠে যায়, আজকে হয়তো একটু বেশি ধকল গেছে তাই উঠতে পারেনি। আদিল রসিকতার ভঙ্গিতে চোখ টিপ দিল আহাদকে। আহাদ স্পষ্ট বুঝতে পারল আদিতের কথার টোন, কিন্তু এই মুহূর্তে তার রাগ হচ্ছে না, বরং ভয় হচ্ছে। ভয়ে সে বুক দখল করে নিয়েছে তার। সে হালিমা বেগমকে জিজ্ঞেস করলো, রিদি নিচে আসেনি? কই না তো, আমরা তো আরো ভাবছি ও হয়তো ওপরে আছে, শরীর টরীর খারাপ করেছে হয়তো তাই নিচে আসেনি। এমনিতে তো সকাল সকাল ফজরের নামাজ পড়তে উঠে যায়। আর তৎক্ষণাৎ আহিয়ার দিকে ঘুরে বলল, আহি, রিদি কোথায়? আহিয়া ভরকে গেল। সে তো নিজেও জানে না, গতকাল রাতের পর তো দেখা হয়নি। সে মাথা নেড়ে বলল, আমি তো জানি না, আমিও তো ভাবছি ও ওপরে আছে। একবার ডাকতে চেয়েছিলাম কিন্তু ওর মন খারাপ ছিল তাই আর ডাকিনি। Shit shit. আহাদ রাজা তাতে দাঁত চেপে গর্জে ওঠে। পাশে থাকা সোফাতে সজোরে লাথি দিয়ে উল্টো করে ফেলে দেয়। মুহূর্তে পুরো হলঘর থমথমে নীরবতার রূপ নেয়। আদিল এগিয়ে এসে বলল, ভাই কি হয়েছে? ভাবি কোথায় গেছে? তুমি কি সত্যি কিছু জানো না? আহাদ রাজা কটমট করে তাকালো আদনানের দিকে, চোখের দৃষ্টিতে আগুন। আদনান অস্বস্তিতে নড়ে বসল। এমন সময় আফরোজা শেখ চিন্তিত কণ্ঠে বলল, আমার মনে হয় হৃদিতা রাগ করে ওর বোনের বাড়ি চলে গেছে। গতকাল মেয়েটা অনেক ভেঙে পড়েছিল, কান্নাও করেছে খুব। আফরোজা শেখ আশফাক মীর আহিয়াকে বললেন, এই আহি, তুই ওর বোনকে কি জানো নাম, ও ঈশানী, ঈশানীকে একটা কল কর, তাহলে তো নিশ্চিত হয়ে যাবে। আচ্ছা এখনই করছি। আহিয়া ফোন হাতে নিতেই আহাদ বজ্রকণ্ঠ করে উঠল, কোনো প্রয়োজন নেই কল করা, আমি এখনই যাচ্ছি, থাপড়ায় চেহারা নকশা পাল্টাই দিব। ওর কত বড় সাহস, আহাদ রাজার অনুমতি ছাড়া বাড়ির বাইরে যায়, বজ্জাত বেটি। আহাদ রাজা গটগট করে বাসা থেকে বেরিয়ে গেল। পিছু পিছু ছুটল আদিল। সবাই একরকম আতঙ্কিত হয়ে তাকিয়ে রইল তাদের চলে যাওয়ার দিকে। না জানি কোন ঝড় আবার আসতে চলেছে তাদের পরিবারে।